দেখো সকালবেলা এই যে ছেলের ভাত বসিয়ে দিয়েছি, এদিকে বসিয়ে দিয়েছি কড়া। ফ্রিজে ছিল পাঁচ পিস মাছ, এই দেখো বার করে নিয়েছি, লবণ হলুদ গায়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়া গ্যাস জেলে বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। এবার দেবো কড়ায় তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দেবো, দিয়ে মাছটা ভেজে নেবো। তোমরা সব পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখো, অনুরোধ করে বলছি তোমাদের। তেলটা গরম হোক একটু। দেখো তেলটা গরম হয়ে গেছে। এই যে মাছ, পাঁচ পিস মাছ মুড়োটা নিয়ে, এটা হচ্ছে রুই মাছ, লবণ হলুদ গায়ে মাখিয়েছি। এবার ছেড়ে দেবো। তোমরা কেমন আছো জানাবে, আশা করি সকলে ভালোই থাকো। ছেড়ে দিয়ে তেলে তারপর দিয়ে দিলাম, মাছটা পরে ভাজবো। একটা ছোট্ট কপি দিয়েছি, কপিটা কেটে নেবো। কপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। তোমরা শুধু ভাতটা দেখতে থাকো, সাথে থাকো। চলো এক পিসটা হয়ে গেছে, উল্টে দিলাম। চলো বন্ধু, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই থালা। এক করে সব তুলে নিলাম। ছেড়ে দেবো কপিটা, তেল দিয়ে দেবো, লবণ, হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। চাপা দিয়ে চাপা দিয়ে কপিগুলো ভাজা হয়ে তুলে নিই, একটু তেল দিয়ে দেবো, সামান্য পাঁচফোড়ন, একটু সামান্য আলুটা দেবো। তো দেখো বন্ধুরা, এখানে কিছুটা কপি ডাঁটা কেটে নিয়ে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু টমেটো দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। ঠিক আছে, একটু টমেটো, পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা একবারে দিয়ে দেবো। বন্ধুরা হাতে কাজ করছি তো একটু পড়ে যাচ্ছে, ক্ষমা করে দিও। দিয়ে দিলাম এটা টমেটো একবারে দিয়েছি, কাঁচা টমেটো মতো, কাঁচা মতো আলু, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ একটুখানি দিলাম। এবার সমস্তটা ভালো করে কষিয়ে নেব। কপিগুলো মাঝখান থেকে ভেজেছি তো কপিগুলো নরম হয়ে গেছে, ওই জন্য তুলে রাখবো। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছ দিয়ে ভেজে ফেলে তরকারি দিয়ে একটু বাটা মশলা দিলে তো গ্রেভিটা ঘন ঘন হয়। পেঁয়াজ আর দিলাম না, পেঁয়াজ বাটা আছে, নতুন করে পেঁয়াজ দিলাম। ভালো করে কষিয়ে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার তলায় লেগে যাচ্ছে, এই মুহূর্তে জল দিয়ে দেবো।
কপিগুলো একটু পরে দেবো, আলুটা একটু হাফ সিদ্ধ হয়ে যাক, তারপরে দেবো কপিগুলো। চাপা দিয়ে দিলাম। দেখো এই ডাঁটা সিদ্ধটার মধ্যে আলু আর বড় কড়াইশুঁটি ছাড়িয়েও দিয়ে দিয়েছি। এটা আমি করবো আলু বেগুন কড়াইশুঁটি বড়ি দিয়ে করবো, মূলো দেবো না এখানে, মূলোটা আমার ছেলে না পছন্দ করে না। চলো দেখো ফুটছে, এই পর্যায়ে কপিগুলো দিয়ে দেবো। কপিগুলো চাপাতে চাপাতে ভেজেছি না, সিদ্ধ হয়ে গেছে। লবণ দেওয়া হয়নি, দিয়ে দেবো এক চামচ, সেই কপি ভাজার সময় দেওয়া হয়েছিল লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এদিকে এটা সিদ্ধ হোক, আর ওদিকে এগুলো সেদ্ধ হয়ে যাবে। সকালবেলা তাড়াহুড়ো রান্না তো, এরকম করে না করলে হয় না, বুঝছিস তো। আর আমরা তো দেখাবার চেষ্টা করি আমি অন্তত পুরো ভিডিওটাই তোমাদের, যতগুলো সকালবেলা পদের রান্না হয় সবগুলোই দেখাবার চেষ্টা করি। সবার মতন তো একটা করি না, গুছিয়ে গাছিয়ে নিয়ে একটা রান্না দেখালাম হয়ে গেল, সবগুলোই তোমাদের দেখাবার চেষ্টা করি। তাই ধৈর্য ধরে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের অনেক অনেক শেয়ার করো। চলো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মাছগুলো। পাঁচ পিস মাছ দিয়ে দেবো। ধনে পাতা থাকলে ভালো হতো, নাই আর কি করা যাবে। মাছের ঝোলের কালার হয়েছে কত সুন্দর, শুধু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে চাপা দিয়ে দিই, তারপরে ঢেলে নেব। চলো এই দেখো ফুলকপি আলু মাছ দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেল আমার। এবার করবো চচ্চড়িটা।
চচ্চড়িতে মোটামুটি সিদ্ধই হয়ে আছে। বড়িটা ভেজে নেব। তার আগে বড়ি দেখো বন্ধুরা, বড়িটা বার করে পুরো সরাসরি কড়াই দিয়ে দিয়েছি। লাল লাল করে ভেজে নিই। ভেজে আরে আমার নাতি কৌটোগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে বড়িগুলো সব ভেঙে দিয়েছে। সব ওর কৌটোগুলো নিয়ে খেলা এসে দেখো না কী অবস্থা করে দিয়েছে। সব বড়িগুলো আর গুঁড়ো করতে লাগবে না আমায়, আলাদা করে ওই গুঁড়ো করে দিয়েছে।